নমস্কার বন্ধুরা, Biva's homelykitchen-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজ একটি অতি পুরনো দিনের রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো ঝিঙের জল বড়া। এটি অনেক পুরনো দিনের একটি রেসিপি, খেতে কিন্তু দারুণ সুস্বাদু। নিরামিষের দিনে এই রকম একটি রেসিপি দিয়ে কিন্তু এক থালা গরম ভাত খেয়ে নেওয়া যায়। এর জন্য এক কাপ ছোলার ডাল আগের থেকে দু তিন ঘন্টা ভিজিয়ে রেখে জল ছেঁকে মিক্সির জারে নিয়ে নিয়েছি। এর মধ্যে এক ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা, এক স্পুন নুন আর হাফ টিস্পুন হলুদ, খুবই অল্প পরিমাণে জল দিয়ে একটা ঘন পেস্ট তৈরি করে নিতে হবে। এটা কিন্তু তোমরা শিলেও বেটে নিতে পারো, তবে এই রকমই পেস্টটা তৈরি করবে যাতে জল না থাকে আর বড়াটা খুব সহজেই তৈরি হয়ে যায়। এই রকম অল্প জল দিয়ে এইরকম ঘন পেস্ট তৈরি করে নিতে হবে। এদিকে আমি এখানে ঝিঙে নিয়ে নিয়েছি, সাড়ে সাতশো গ্রামের থেকে একটু বেশি ঝিঙে আমি নিয়ে খোসা ছাড়িয়ে এরকম লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। একটা বাটির মধ্যে এক টেবিল চামচ সর্ষে, এক টেবিল চামচ পোস্ত জলে ভিজিয়ে রেখে বেটে নেব। কড়াইতে দুই টেবিল চামচ তেল দিয়ে হাফ টিস্পুন কালো জিরা আর এক টিস্পুন আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা ঝিঙেগুলো। সম্পূর্ণ ঝিঙের টুকরোগুলো দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে নিতে হবে। এইভাবে উল্টে পাল্টে নেড়ে নিয়ে এর মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে নুন। আমি এখানে এক টিস্পুন নুনের ব্যবহার করছি। নুনটা দিলে কিন্তু ঝিঙের থেকে জল বেরিয়ে আসবে। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে ঝিঙেটাকে এক মিনিটের মতো একটু ভেজে নিতে হবে। এইরকমভাবে উল্টে পাল্টে ঝিঙেটাকে ভেজে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। ঢাকা তুলে আমি এর মধ্যে দু থেকে তিনটে বা চারটে কাঁচা লঙ্কা তোমরা দিয়ে দিতে পারো। আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে ছেড়ে আবার ঢেকে রাখছি। লো ফ্লেমে তিন মিনিট থেকে চার মিনিটের মতো ঢেকে রাখলে ঝিঙের থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে এসছে। এখন এর মধ্যে হাফ টিস্পুন হলুদ দিয়ে নেড়ে ছেড়ে নিলাম। ঝিঙের থেকে যে জলটা বেরিয়ে এসছে এই জলের মধ্যে দিয়ে দিতে হবে বড়াগুলো। যেই ডালটা আমরা বেটে রেখেছিলাম সেই ডালটার থেকে এইরকম ছোট্ট ছোট্ট আকারের বড়ার তৈরি করে হাতের সাহায্যে এইরকম ঝিঙের জলের ওপর দিয়ে দিতে হবে। খুবই সাবধানে এই বড়াগুলো ঝিঙের জলের ওপর দিয়ে দিতে হবে। সম্পূর্ণ ঝিঙের ওপর এইরকম খুব ছোট্ট ছোট্ট আকারের হাত দিয়ে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর এই বড়াগুলো দিয়ে দেওয়ার পরে কিন্তু ঢাকনা দিয়ে আরও দু থেকে আড়াই মিনিটের মতো লো ফ্লেমে ঢেকে রাখতে হবে, যাতে বড়াগুলো খুব সহজে শক্ত হয়ে সেদ্ধ হয়ে যায়। আড়াই মিনিট পরে ঢাকাটা তুলে খুব হালকা হাতে বড়াগুলো এইভাবে উল্টে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদম লোতে রেখে দিতে হবে। খুব সাবধানে বড়াগুলো উল্টাতে হবে যাতে বড়াগুলো না ভাঙে।
এইরকমভাবে বড়াগুলো উল্টে দেওয়ার পরে আবার ঢাকা দিয়ে দু থেকে আড়াই মিনিট এইরকমভাবেই রেখে দিতে হবে ঢাকা দিয়ে, যাতে বড়াগুলো অন্য পাশটাও সেদ্ধ হয়ে যায় আর শক্ত হয়ে যায়। আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, আবার দু থেকে আড়াই মিনিট পরে তুলে নিচ্ছি। দেখুন বড়াগুলো শক্ত হয়ে গেছে। এবার খুব হালকা হাতে এইভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে সর্ষে আর পোস্তর পেস্টটা এখন এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে আর বাটি ধোয়া একটু জল দিয়ে আমি এইরকমভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এটা একটু মাখা মাখা করে আমি নামিয়ে নেব। ঠিক এই রকম মাখা মাখা হওয়ার পরে নামিয়ে একটি বাটির মধ্যে আমি পরিবেশন করে দিচ্ছি। গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, নিরামিষের দিনে কিন্তু খেতে দারুণ লাগবে। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু জানিও।